হাজব্যান্ডের অল্প ইনকামে যখন সংসারটা চালাতে যাই তখন হিমশিম খেয়ে উঠি। তারপরও আমাদের গৃহিণীদের সুন্দরভাবে সংসারটা চালাতে হয়, কারণ একটু হিসেব করে বুদ্ধি খাটিয়ে চললে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। এই তো দেখেন, আদনানের বাবা তো বেতন পেয়ে গেছে, তা মাসের খরচের টাকা হিসাব করছি। অতএব কি এখান থেকে কিন্তু আমি ঘর ভাড়াটা দিয়ে এসে পড়েছি। তাই এখানে মনে করেন ঘর ভাড়া বাদে আমার যাবতীয় সারা মাসের লিস্ট, তার লিস্টে কিন্তু অনেক কিছু রয়ে যায়। রোজার মাসে খরচটা বেশি, আর অতএব রোজার মাসের খরচটা কিন্তু অনেক বেশি। তারপরও 2 তারিখে যেহেতু রোজা হয়েছে, আমরা কিন্তু অনেক কিছুই রোজার আগেই কিনে ফেলেছি। রোজার যেই খরচগুলো আছে, মানে যে বাজারগুলো আছে সেগুলো কিন্তু করে ফেলেছি। কিন্তু ওইগুলো করলেও কিন্তু এমনিতেও রোজার মাসে অনেক খরচ পড়ে যায়। তাই আমি মনে করেন যে এখানে মানে তেমন টাকা নেই, অল্প কিছুই টাকা আছে। প্রায় মনে করেন 15,000 টাকা আমি ঘর ভাড়া দিয়ে দিয়েছি, আর 15,000 টাকা আমার হাতে আছে। তা এখন কি করব মানে সেটাই ভাবছি। আর টাকা দিয়ে তো বাতাস খাচ্ছি, কারণ সারা মাসটা চলতে হবে 15,000 টাকা, সেটা দিয়েই মানে কিভাবে কি করব বুঝে উঠতে পারছি না। আরও হয়েছে রোজার মাস, রোজার মাস যদি না থাকতো তাহলে এত চিন্তা ভাবনা করতাম না, কিন্তু রোজার মাসে তো খরচটা সবাই জানেন যে একটু বেশি হয়ে যায়। এই কারণেই মনে করেন চিন্তা ভাবনাটা আরও বেশি করছি। তাও আলহামদুলিল্লাহ যেভাবে আমি এখানে লিস্ট করেছি সেখানে আমার অনেকটাই সেভ হয়েছে, কারণ আমি একটু বুঝে শুনেই মনে করেন যে লিস্টটা করে থাকি। আর আমি যেভাবে লিস্টটা করে থাকি সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সারা মাসটা হয়ে যায়। অল্প টাকা যে সুন্দর করে হিসাব করতে হয় অল্প অল্প করে, এই কারণে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। এই টাকা থেকে যদি আমি অনেক বাড়তি কিছু হিসেব করি তাহলে কিন্তু আমার এই টাকায় কিছুই হবে না। তারপরে মনে করেন আমি অল্প সীমিত মনে করেন যে ই করে আমি হিসেবটা করে থাকি। যেমন বাসা ভাড়াটা আমার সম্পূর্ণই দিতে হবে, তারপর কারেন্ট বিল, গ্যাস বিল এগুলো কিন্তু আছেই, এগুলো বাসা ভাড়া থেকেই মনে করেন যে এগুলো লিস্ট আলাদা। তারপর ছেলের স্কুলের বেতন, এখন তো আবার গাইড বের হয়েছে, তারপর ব্যাকরণ গাইড বের হয়েছে, এগুলো কিন্তু আলাদা কিনতে হবে। তাই মনে করেন এখানে আলাদা একটা খরচ চলে যায়। আর বাজার সদাই আর মাছ মাংসর কথা যদি বলি তাহলে কিন্তু এগুলো আমি রোজার আগেই করে ফেলেছি। বিশেষ করে মাংসের বাজারটা আমি রোজার আগেই করে ফেলেছি। মাছের বাজারটা আমার এখন বর্তমানে প্রায় শেষ হয়ে গেছে, আমার কিছু কিনতে হবে।
আর ঈদটা এমনভাবে পড়েছে যে মনে করেন এই মাসের শেষের দিক দিয়ে ঈদটা পড়ে গেছে। কারণ কি, আমরা তো আর বেতনটা পাবো না, বেতনটা মানে আমাদের পেতে পেতে কিন্তু মাসের পরেই মানে 7-8 তারিখে আমরা বেতনটা পেয়ে থাকি। তাই মনে করেন যে তখন ঈদের জন্য কিন্তু এই টাকা থেকে বাজারটা করতে হবে। তাই একটু হিমশিম খাচ্ছিলাম যে একদিক হলে আরেক দিক হতে চায় না, তারপরও আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছু করার নেই। কারণ একটু হিসেব আর একটু বুদ্ধি খাটিয়ে চলি দেখেই কিন্তু অভাব কী জিনিস বলতে পারি না। হাজব্যান্ডের অল্প ইনকামেও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সংসারটাকে চালাতে পারি। অনেকে তো এই টাকাতেও চালাতে পারে না, কারণ আমরা যে বর্তমানে যে বাসায় থাকি সেই বাসার ভাড়াই আপনার প্রায় চলে যায় 15,000 টাকার মতো। তা আর মনে করেন 15,000 টাকা দিয়ে কিভাবে মাসটা চলে, তা একটা ছেলে মেয়ে পড়ালেখা, তারপর আবার মনে করেন যে সংসারের কত খরচ সেগুলো চালিয়ে তারপর মনে করেন একটা গৃহিণীরাই পারে যে সুন্দরভাবে একটা সংসার চালাতে। তা আমিও আমার বুদ্ধি মতো, আমার হাজব্যান্ডের বুদ্ধি আমার বুদ্ধি দুটোটা মিলিয়ে কিন্তু আমরা দুজন বসে একটা লিস্ট করে থাকি। এ কারণে লিস্টটা কিন্তু আগেই লেখা হয়ে যায়, কারণ আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারি না। আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একসাথে বসে রাতে তো লিস্ট করি, এই কারণে মানে সম্পূর্ণটা দেখানো হয় না।
তাই আমি যে লিস্টটা করি সেই লিস্টটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। অতএব রোজার মাসে মনে করেন যে বর্তমান বাজারে যেই ফল পাকড়ার যে দাম, আমাদের কিন্তু রোজা রেখে ফলটা একটু খেতে হয়।
তারপর দিয়ে দুধটাও কিন্তু প্রতিদিন আপনাদের মনে করেন হিসেব করে রাখতে হয় একটা মাস, সারা মাস। কারণ অনেক সময় দেখা যায় যে যখন রোজা না থাকে তখন আমরা দুধটা একদিন দুদিন পর পর এনে খাই, কোনো সমস্যা হয় না। আর রোজার ভিতরে কিন্তু প্রতিনিয়তই দুধটা লাগে। তারপর আবার এই তো দেখেন ভাজা পোড়ার জন্য কিন্তু তেলটা বাড়তি লাগে আমাদের।
তেল দিয়েও কিন্তু একটা বাড়তি একটা খরচ পড়ে যায়। দেখা যায় মাসে আমাদের যে জায়গায় 4 থেকে 5 কেজি তেল লাগে সেই জায়গায় আমাদের 7-8 কেজির মতো তেল লাগে, মানে এটাও কিন্তু একটা বাড়তি খরচ পড়ে যায়। তারপর আবার মনে করেন যে রোজার সময় মনে হয় ইফতারি পর দিয়ে অনেক কিছুই খেতে ইচ্ছে করে, আমরা বিভিন্ন রকমের এক একটা দিন এক একটা কিন্তু আইটেম বানিয়ে থাকি। যেমন মনে করেন একদিন যদি ফালুদা বানাই, আরেকদিন হালিম, এরকম করে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু, সেখানেও কিন্তু কিছু বাড়তি খরচ লাগে। তাই সব খরচ মিলিয়ে কিন্তু আমার এই 15,000 টাকা দিয়ে কিন্তু সারা মাসটা চলতে হবে। তাই সেটাই হিসেব করলাম আপনাদের ভাই আর আমি। তাই কিছু করার নেই, যেমন আয় তেমন ব্যয়, তাই আমাদের যেমন আয় তেমন ব্যয়ভাবেই আমাদের চলতে হবে।
আর এরকমভাবে কিন্তু চললে স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সুখে শান্তিতে থাকা যায়। আর যদি মনে করেন আমার হিসেব যদি বেশি থাকে, আমার আয় যদি কম থাকে, যদি আমি ভালো মতো হিসেব যদি না করতে পারি তাহলে কিন্তু আমি কিছু করতে পারবো না, সংসারে কিন্তু অশান্তি লেগেই থাকবে। তাই আমরা প্রত্যেকটা গৃহিণীরাই যদি একটু বুদ্ধি খাটিয়ে হিসেব করে চলি তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কি কি বানাচ্ছি সেটাই শেয়ার করছি।
ইফতারিতে
এখানে বেগুনি বানিয়ে ফেললাম, মাশাআল্লাহ বেগুনিগুলো খুব ফুলকো ফুলকো হয়েছে। আর দেখবেন বেগুনি তারপর আলু চপ এগুলো যদি একটু ফুলকো ফুলকো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমার কাছে বিশেষ করে ভালো লাগে যদি বেগুনি আলু চপ এগুলো যদি ভাজা সুন্দর হয় তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই কড়াইটা মানে ভেজে থাকি, এই কড়াইতে ভাজলে মানে খুব সুন্দরভাবে হয়, এ কারণে আমি এই কড়াইটা ভেজে থাকি। কড়াইটা কিন্তু ছোট, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে মানে ভেজে থাকি। আর ইফতারের সময় একটু ভাজা পোড়া ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ আদনানের বাবা, আমি যদি বিভিন্ন রকম বিভিন্ন আইটেম করতে চাই যে আজকে ইফতারি বানাবো না, কিন্তু সে কি বলবো, সে খুব পছন্দ করে ইফতারি। পরে বলে যে না অল্প কিছু না হলে তো ভালো লাগে না, তার কারণেই আমার ইফতারিগুলো বানাতে হয় বিশেষ করে। তাই দেখেন এই তো ইফতারিগুলো বানিয়ে নিচ্ছিলাম। এক এক সময় দেখা যায় কি ইফতারি খেতে খেতে একঘেয়েমি ভালো লাগে না, যদি বলি যে না আমি এটা বানাবো না, কিন্তু তার কারণে আমার বানাতেই হয়। তা সে যেহেতু পছন্দ করে তাই বানিয়েই ফেলি। আর এখানে কিন্তু আমি ডিম চপ ভাজছিলাম। আর ডিম চপে কিন্তু অনেকে আলু দিয়ে করে, আমিও কিছুদিন আগে আলু দিয়ে করেছিলাম। তা একদিন দেখেছি যে আমার আন্টি শুধু বেসন দিয়ে ডিমটা ভাজে, তা খেতে ভালোই লেগেছে। পরে এখন আমিও তারপর থেকে এই এরকম করে ভাজি, বেসন দিয়ে ডিমটা ভেজে নিই, বেসনে সব ধরনের মশলা দিয়ে থাকি। তারপর মনে করেন ডিমটা ডুবিয়ে তারপর আমি ভেজে ফেলি। এই তো দেখেন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা। আমি আলু দিয়েও মনে করেন ডিমটা ভেজে থাকি, তারপর বেসন দিয়েও ভেজে থাকি, দোনোটাই ভালো লাগে, দুইটা দুই রকম স্বাদ আসে। আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। বেসনের ভিতরে একটু গরম মশলার গুঁড়া, পাঁচফোড়ন, গুঁড়া দিবেন তাহলে কিন্তু বেশি ভালো লাগে।
জিরার
আমি এভাবে কিন্তু বেসনের ভিতরে সব কিছু দিয়ে তারপর আমি আলু চপ, বেগুনি, পেঁয়াজু বানাই, এ কারণে আমার কাছে খুবই ভালো লাগে। আর মনে করেন পেঁয়াজু, আলু চপ এগুলো একটু বেসনের ভিতরে যদি এগুলো দেওয়া যায় তাহলে ভালো। আর বিশেষ করে আমি আলু চপে কিন্তু ব্যবহার করে থাকি আর খুবই ভালো লাগে।
পাঁচফোড়ন
আর এখানে আমি দেখেন পুঁই শাকের পাকোড়া বানিয়ে ফেললাম। প্রতিদিন তো পেঁয়াজুর পাকোড়া বানাই, তারপর এক একটা পাকোড়া বানাই। আজকে পুঁই শাক ছিল ঘরে, তাই পুঁই শাকের পাকোড়াটা বানিয়েছি। আর এখানে এখন আলুর চপ তো ভেজেই ফেলেছি, এখন আমি পেঁয়াজুটা ভেজে নিচ্ছিলাম সুন্দর করে। আর পেঁয়াজু কিন্তু একটু লাল, একটু মুচমুচা না হলে ভালো লাগে না, তাই একটু লাল লাল করে পেঁয়াজুটা ভেজে নিয়েছি।
আর সন্ধ্যার সময় এসব খাবারই মানে বিশেষ করে আমার ছেলেও খুব পছন্দ করে। ও যদি মুড়ি মেখে দিই ও সেটা খেতে চায় না, ও শুধু আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ডিম চপ মানে সবগুলো মানে শুধু শুধু খাবে। আর আমরা তো মেখে খাই, কারণ আমাদের বাঙালি একটা স্বভাব আছে সব কিছু একসাথে না মাখিয়ে খেলে ভালো লাগে না। তাই এখন কিন্তু প্রায় আজান দিবে দিবে এরকম একটা সময়, সন্ধ্যার আগ দিয়ে মানে এখনও দেয়নি, দিয়ে দেবে। তাই আমি সবগুলো মনে করেন আলু চপ, বেগুনি, পেঁয়াজু সব একসাথে আমি মেখে নিচ্ছিলাম, কারণ মুড়ি তো মাখিয়ে খেতে হবে, না খেলে তো ভালো লাগে না। তা আমরা সবাই কিন্তু আদনানের বাবা বাদে আমরা সবাই এই আলু চপ মানে বেগুনি পেঁয়াজু একসাথে করে মেখে খাই, খুবই ভালো লাগে। অনেক আপু ভাইয়েরা দেখি যে মানে যাদের ভিডিওগুলো দেখি অনেকে কিন্তু আমাদের মতো এরকম করে মাখিয়ে খায়। আর একসাথে মাখিয়ে খেলে সবাই একসাথে বসে তার মনে করেন এক বলের ভিতরে সবাই একসাথে খেলে কিন্তু তার খাওয়ার মজাই আলাদা। একটা রোজা রোজা একটা ফিল আসে, একটা মনে হচ্ছে যে না রমজান মাস। আর যদি এক এক প্লেটে আলাদা আলাদা করে দিই তাহলে কিন্তু সেটা মনে হয় না যে রমজান মাস, মানে কেমন জানি লাগে, কারণ ওইভাবে তো খাওয়া হয় না তেমন, এই কারণে মনে করেন ভালো লাগে না। এই তো অল্প করেই মাখছিলাম, কারণ ইফতারির পর ফল পাকড়া শরবত খাওয়ার পর আর কিন্তু মুড়ি মানে বেশি মাখলে থেকে যায়, তাই আমি অল্প করেই মাখছিলাম, কারণ ছেলে তো ওইগুলো মনে করেন সুদা সুদাই খাবে। আর এখানে ডিম চপ যেহেতু আছে তাই ডিম চপটা একটু মানে দুইটা বানিয়েছি, মানে দুইটা সিদ্ধ করেছি আমি, দুইটাকে ৮ পিস করে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর বড় করলে কিন্তু খাওয়া হয় না, দেখা যায় অনেক বড় হয়ে যায়, খেতে খেতে একঘেয়েমি লাগে। এই কারণে মনে করেন ৪ টুকরা করে দুইটাকে আমি ৮ পিস করে তারপর ভেজে নিয়েছি। দেখেন আপনার আব্বু কিন্তু আমাকে ডিম চপ দিল, নাও তুমি তো মুড়ি মাখছো, ডিম চপ তো খাচ্ছ না, তাই খেয়ে নাও। তাই একটা নিলাম, নিয়ে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, তাই সবাই খাচ্ছিল। এই তো দেখেন আপনাদের দেখিয়ে দিলাম ভিতরটা এরকম হয়, আপনারা বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর এখানে কিন্তু শাক চপটাও কিন্তু নিয়ে নিলাম, শাকের চপটাও কিন্তু খুবই মজা হয়েছে, সবাই খেয়েছে। আর বিশেষ করে আমার পুঁই শাকের চপের থেকে কিন্তু আমার কলমি শাকের চপটা বেশি ভালো লাগে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন। অতএব কি আমার আপু ভাইয়েরা কিন্তু আরও অনেক কিছু তৈরি করে খায়। আমার আল্লাহর রহমতে যা ছিল ইফতারিতে আল্লাহর দরবারে আমার শুক্রিয়া, আমি অনেক ভালো খেয়েছি, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুক্রিয়া। কারণ আমার চাইতেও দেখা যায় যে অনেক মানুষ অনেক খারাপ অবস্থায় আছে, তা যে যেই পর্যায়ে আছে না কেন, মানে আমরা থাকি না কেন, সবসময় আল্লাহ পাকের
দরবারে শুকরিয়া আদায় করতে হবে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।